সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি বর্ডার এলাকা, একদম সীমান্তবর্তী এলাকা পাঁচবিবি পৌর হাট থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন খামার উপযোগী ইন্ডিয়ান গরুর কতটা পরিমাণে কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই আসতে হবে পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। দর্শক অবশ্যই অসাধু ব্যবসায়ী বা ব্যাপারী থেকে সাবধান থাকবেন এবং যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলুন আপনাদের কিছু হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চা দাম দর দেখানো এবং জানানোর চেষ্টা করি কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছি আমাদের সকলের সুপরিচিত সবুজ ভাই আছে। সবুজ ভাইয়ের সঙ্গে আমরা একটু সময় নিব এবং দাম দর জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তীব্র তাপদাহের পরে একটু স্বস্তির বাতাস পাওয়া যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি আবহাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো কি কালবৈশাখী ঝড়টার কি আসার সম্ভাবনা মনে হয় আছে? যতদূর নিউজে দেখলাম এখনো হয়নি, হওয়ার সম্ভাবনা আছে।
এখন হয়নি,
তো যেহেতু হওয়ার সম্ভাবনা আছে, তার আগে আমরা কি দামের মধ্যে আছে কালবৈশাখীর অফার পাবো কিনা?
অবশ্যই পাবেন।
ইনশাল্লাহ পাওয়া যাবে। ভাই কত পিস আছে? কত পিস আছে?
লো আছে 5টা
গরু আছে 5টা লো কোয়ালিটি,
লো কোয়ালিটি, আর হাই কোয়ালিটি আছে 6টা।
হাই কোয়ালিটি আছে 6টা। আমরা একটু একটা একটা করে দাম জানবো, সঙ্গে লটেরও দাম জানবো। যেটা হাতে আছে সেটা দিয়ে একটু শুরু করি। ভাই বয়সটা কেমন আছে এটার? 7 মাসের মতো বয়স আছে। যাতে কি শাহিওয়াল?
গরু উঁচালাম
উঁচা লম্বা, ধরে লম্বা আছে, শাহিওয়াল বাচ্চা। বয়সটা কম, পার্সেন্টে কম আছে, ওজনে এগুলা কম, শুকনা গরু। যারা পালতির জন্য নিতে চান দর্শক, তাদের জন্য গরুগুলো পারফেক্ট হবে। দেখানোর দায়িত্ব আমার, গরু পছন্দ করার দায়িত্ব আপনাদের। কেমন দাম চাচ্ছেন এটা?
এই খার মানে
62,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাই?
55-56 নিচে।
55-56-এর নিচে হচ্ছে না, 62,000 টাকা যেহেতু চাওয়া দাম। পাশে এটা আছে, এটাও তো পার্সেন্ট একটু কম নাকি?
হ্যাঁ, এটাও এরকম 62 চাওয়া,
62 চাওয়া, দুটা মোটামুটি কত হলে বেচা বিক্রি ভাই? 100 কত?
110-এর নিচে দেওয়া যাবে।
110-এর নিচে দেওয়া যাচ্ছে না। মোটামুটি বয়স ভালো, এগুলা তো 6 মাসের মতো সেম, একই রকম বয়স, সাইজের একই, পার্সেন্ট একটু কম আছে।
সেম এরকম।
পাশে আরো 3 পিস দেখতে পাচ্ছি, এটা দিয়ে শুরু করি ভাই। পার্সেন্ট হাই দেখা যাচ্ছে, শাহিওয়াল বাচ্চা। কেমন দাম চাচ্ছেন এটা?
ওই দুটা
120, 60 60 করে 120 এই দুটা। দর্শক পার্সেন্ট দেখুন, নাভি হালকা আছে, হালকা না মোটামুটি ভালো আছে, তবে গলার কম্বলটা দেখার মতো এবং খুবই বড় দেখা যাচ্ছে। সামনের দিকটা যদি আপনাদের একটু দেখাই, খুবই বিগ সাইজের গলার কম্বল আছে। এবং দেখতে পাচ্ছি আমাদের ভাই গামছা দিয়ে গরু আটকে রাখছে। ভাই এর কারণ কি? টাকা পয়সা কি খুবই অভাব নাকি?
ভাই ও মানে বিক্রি হচ্ছে না, কাস্টমার নাই।
কাস্টমারই নাই। তো আজকে দাম সেই উপলক্ষে কমায় রাখবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো আমরা দেখানোর জন্য। কম্বলটা দেখুন দর্শক, গলার কম্বল খুবই ভালো আছে। তো এটা 60 60 120 করে বলতেছে ভাই, কিছু কম রাখা যাবে নিলে?
15 নিচে যাবে না, 15 ভাঙা যাবে না,
কত ভাঙা যাবে না?
115 নিচে হবে না।
জোড়া জোড়া 115 নিচে হচ্ছে না দর্শক, 120 হতে যাচ্ছিল, 115 নিচে হতে যাচ্ছে না। এবং এটা ভাই যাতে মানে শাহিওয়াল, কেমন চাচ্ছেন?
এটা একটু দাম কম আছে, 53 মতো দেওয়া যাবে।
কত? 53। ভাই সোজা করেন, সোজা হয় না?
হ্যাঁ সোজা হয়।
50-এ?
ও না না 50 না, 53 পর্যন্ত করা যাবে।
50-এ হবে না, 53 পর্যন্ত। 50-এ যদি হতো ভাই ভালো হতো দর্শকের জন্য। দর্শক 53 যেহেতু যাচ্ছে আর একটু কম, 52, 52 দিয়ে হবে, 51 52 হলে হবে।
50 হবে না, তাহলে 51 52 হলে
দর্শক আমরা আপনাদের মোটামুটি 2 4 5 পিস গরু দেখালাম, পার পিসে কেমন দাম চাচ্ছিল সেটারও দেখানো এবং জানানোর চেষ্টা করলাম। যতটা সম্ভব চেষ্টা করেছি দর্শক ভালো ভালো ইনফরমেশন দেওয়ার। তো ভাই যদি কেউ এভাবে লট নিতে চায় 5টায়, তাহলে কেমন দাম দেবেন গড়ে?
লট নিলে 55 করে দেওয়া যাবে।
55 করে, গড়ে 55। দর্শক যদি লট নিতে চান, কারণ এখানে কিছু লো কোয়ালিটির আছে এবং কিছু হাই কোয়ালিটির আছে, সবগুলো মিলাই লটে 55,000 হলে দিতে যাচ্ছে। এবং পাশে আরও কিছু গরু আছে, সেগুলোরও দাম দর জানাবো আমরা। কালেকশনের কোনো অভাব নাই দর্শক, দেখুন কতটা সুন্দর কালেকশন মার্শাল্লাহ, যাতে মানে খুবই উন্নত এবং এক সাইজ আছে 2 4 6 পিস। লটেরও দাম জানাবো, সিঙ্গেল কেমন দাম আছে সেটাও জানানো এবং দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন আছেন? দেখলাম মোটামুটি 6 পিসের মতো গরু আছে আপনাদের। তো একটা একটা করে আমাদের একটু দাম দর জানাবেন, যাতে মানে সবকিছু উল্লেখ করবেন ভাই। প্রথমটা কি জাত? শাহিওয়াল। যাতে মানে শাহিওয়াল, দাম চাচ্ছেন 65,000, বেচা বিক্রি কত ভাই? কাস্টমারের সঙ্গে আলোচনা করে তারপরে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবেন কত হলে বেচা বিক্রি করা যায়। 60 পর্যন্ত টার্গেট আছে। শাহিওয়ালের বাচ্চা, নাভি আছে মোটামুটি, পাগল একটু চিকন। দর্শক আপনারা যেরকম চান একদম হাই কোয়ালিটির পা সেরকম দেখা যাচ্ছে না, একটু চিকন আছে। তবে আরেকটু পার্সেন্ট বেশি থাকলে পাগুলো আরেকটু মোটা হতো, আপনার 700-800 কেজির মতো ওয়েট নেওয়ার মতো হতো। এগুলোতে 450-500 কেজির মতো ওয়েট নেওয়ার মতো ক্যাপাসিটি দেখা যাচ্ছে। এবং পাশে একটা সাদা দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়াল না ব্রাহ্মা? ব্রাহ্মা জাত বলা যায়, তবে একদম রিয়েল ব্রাহ্মা বলা যাচ্ছে না দর্শক। সাদা কালার, কালার প্যাটার্নটা খুবই ইউনিক।
পাকড়া পাকড়া
পাখরা বলবো না শাহিওয়াল বলবো, কিসের মধ্যে গেছে দর্শক আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এটার জাতমান নির্ধারণ করার দায়িত্ব তো আপনাদের উপর রাখলাম। ভাই এটার আনুমানিক বয়স কেমন আছে? 5 মাস পার হয়ে গেছে। কেমন চাচ্ছেন? 66। একদম বেচা বিক্রির জন্য ছোট্ট করে একটা দাম বলে দেন ভাই। 60 হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন দর্শক, 60 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। তবে গরুটা জাতমান নির্ধারণ করার দায়িত্ব টোটালি আপনাদের উপর দিয়ে রাখলাম। এবং পাশে জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা তো শাহিওয়ালের বাচ্চা। এই কটা চারটাই শাহিওয়াল, যাতে মানে মোটামুটি ভালো আছে দর্শক। পার্সেন্টগুলো যদি আপনাদের দেখায় ভাই, এগুলার কি ব্যাটারি ঠিক আছে? দুইটা করে ব্যাটারি আছে দর্শক, ব্যাটারির দিক থেকে কোনো সমস্যা নেই, দুইটা করে ব্যাটারি আছে। এবং নাভিটা দেখুন খুবই সুন্দর নাভি, গলার কম্বলগুলো দেখতে খুবই সুন্দর। তো ভাই এই 4 পিস পার পিস কত করে দেওয়া লাগবে? 58 করে। ভাই একটু বেচা বিক্রির জন্য লিগেল একটা ছোট করে বলে দেন কত হলে একদম রাখা যায়। 55 করে হলে লটেও যদি কেউ নিতে চায় 55 করে হলে এই চারটা বিক্রি করবেন। এবং এই পাশে দুটো সহ যদি নিতে চায় তাহলে কত করে দেবেন?
গড়ে 58। ভাই 55 করে দিয়ে দেন সবগুলো মিলে, হচ্ছে না? দর্শক চেষ্টা করতেছিলাম 55 করে গড়ে নেওয়ার জন্য, কিন্তু উনি বলতেছে না 58 করে হলে দেওয়া যাবে। আমরা একটু সামনের দিক থেকে কালেকশনটা দেখাই। 6 পিসের যে লট দেখাচ্ছিলাম তাদের সামনের দিক থেকে দেখতে এতটা সুন্দর লাগতেছে। দর্শক গলার কম্বলগুলো মোটামুটি ভালো দেখা যাচ্ছে, যাতে মানে উন্নত। পাখরা বলেন বা শাহিওয়াল বলেন, এই যা বলে দিচ্ছে আপনাদের জাতমান নির্ধারণ করে আপনারা কমেন্টে জানাবেন। তো প্রথমটা ছিল শাহিওয়াল, পরের এই চারটা ছিল শাহিওয়াল। শুধু একটা কনফিউশন, শাহিওয়াল বলবো না ব্রাহ্মা বলবো না পাখরা বলবো, এটা নির্ধারণ করবে আমাদের দর্শক। দর্শক জানাবে এটা কেমন কি জাতের মধ্যে পড়ছে। তো মোটামুটি 58 করে যদি দর্শক আপনাদের পোষাই গরুগুলো নিতে পারেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই যদি কেউ রেগুলার এরকম লট নিতে চায় যোগাযোগ করলে তো পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ, যোগাযোগ করলে কিছু কম দামে গরু পাওয়া যাবে অবশ্যই। ধন্যবাদ ভাই। দর্শক চলুন আপনাদের আরো কিছু গরু দেখাই। পাশের কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর আছে। দর্শক কালেকশনের কোনো অভাব নাই, পর্যাপ্ত কালেকশন দেখুন, এগুলা দেখে শুনে আপনারা কিনতে পারেন। জয়পুরহাট নতুন হাট থেকে এই পাশে কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদের দেখায় এবং দামও দর জানাই। পর্যাপ্ত গরু দর্শক। মামা জোড়া কত দাম রাখছেন? 140। বেচা বিক্রি কত মামা? বেচা বিক্রি
32 হলে বেচবো,
কত হলে মামা?
132 হলে বেচবো।
32 হলে বিক্রি করবে, চাচ্ছিল 140। দর্শক সামনেগুলো একটু যাই এবং দেখাই আপনাদের। মামা কেমন রাখছেন জোড়া? 1,35,000। বেচা বিক্রি 25, 25 পার হলে বিক্রি করতে যাচ্ছে। দর্শক পাশে দুইটা ছোট ছোট দেখতে পাচ্ছি শাহিওয়াল বাচ্চা। নাভি মোটামুটি দেখা যাচ্ছে, হাই নাভি বলবো না, খুবই ছোট নাভি, তবে গঠনটা খুবই ভালো দেখা যাচ্ছে, কালারটা মাশাআল্লাহ অনেক ভালো। আসসালামু আলাইকুম মামা, জোড়া কত দাম? জোড়া কি দাম দর জানানো যাবে? দর্শক আপনাদের কি বলবো, দেখুন ব্যবহার দেখুন, আমরা তো আপনাদের ভালোর জন্য দাম দর জানাতে চাই, তো দুই তিনবার জিজ্ঞেস করার পরও দাম দর জানাইতে আগ্রহ না। এরকম ব্যবহার না করার চেয়ে সরাসরি বলে দেওয়া অনেক ভালো ছিল যে দাম দর জানাবো না। মামা কেমন দাম এটার? কেমন দাম চাচ্ছে এটা? 73। আপনি কত বলতেছেন? নেওয়া যায় কত হলে?
60 বলিস।
60 বলছেন, 60 হলে ব্যাপারীরা নিতে যাচ্ছে। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদের ভালো ভালো গরু দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।